গাড়ি গেছে, বাইকের কোনো পাওয়ারই পাচ্ছে না। আমরা বান্দরবন থেকে থানচির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো ওইখানে যাওয়ার পর, থানচিতে যাওয়ার পর মানে আমরা চাইছিলাম আর কি, মানে বান্দরবন থেকে থানচি, থানচিতে একটু রেস্ট করে ওইখান থেকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা রওনা দিয়ে দিব। আর তারপর আমরা থানচি যাওয়ার পরে থানচি যাওয়ার পর ওইখানে নাকি দুইটা না তিনটা ট্যুরিস্ট দুই তিন দিন আগে গিয়েছিল, এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের কোনো খোঁজ নাই, খবর নাই। তারা এখন ছিনতাইয়ের কবলে পড়ছে না ডাকাতের কবলে পড়ছে না ওদের কোনো একটা দুর্ঘটনা ঘটছে, এরকম কোনো ইয়া পায়নি, তারা নিউজ পায়নি, কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের সহপাঠীরা তাদের খুঁজে পাচ্ছে না, এইরকম ধরনের একটা কি হলো, অত ডিটেলসে জানি না, এতটুকুই বললো। তো ওইখানে সামরিক বাহিনীর এক ধরনের অভিযান চলতেছে, সামরিক বাহিনী ওদের খুঁজে বের করার অভিযান চলতেছে। সো বাইরে থেকে কোনো ট্যুরিস্টদের অ্যালাউ করতেছে না, মানে থানচি থানচিতে ঢুকতে দিচ্ছে না, যে থানচিতে ঢুকে থানচি রোড হয়ে আমরা কক্সবাজারে যাব। তো অলরেডি তো আমরা বান্দরবন থেকে প্রায় এইটটি কিলোমিটার, এইটটি থেকে এইটটি ফাইভ কিলোমিটার থানচি, ওইখানে গিয়ে ওইখান থেকে ব্যাক আসতেছে। কী হয়েছে?
সালবার জায়গাটা শেষ বাদ।